এরপর মিলা হোসেন লিখেছেন বাবা মা কীভাবে মেয়ের হক নষ্ট করে একটু জানাবেন বাবা মা ছেলে মেয়ের হক নষ্ট তখনই করে যখন ছেলে মেয়ের যে সমস্ত অধিকার আছে বাবা মায়ের প্রতি সেগুলোর কোনো একটি লঙ্ঘন করে বা পালন না করেন তখন তাদের অধিকার নষ্ট করে যেমন ধরুন ছেলে মেয়েদের জন্মের পর তাদেরকে কোনো অপরোকন দিতে হলে কাউকে সেটা সমতা বজায় রাখতে হয় তারা যদি সেটা না করেন একজনকে দিন আরো যদি দিলেন না তাহলে তাদের প্রতিটা নষ্ট করলেন অথবা তাদেরকে সুসন্তান হিসেবে লালন পালন করা দিনই শিক্ষা দেওয়া দিনই চর্চা তাদেরকে অভ্যস্ত করা এগুলো তাদের কর্তব্যর অংশ এগুলো যদি না করেন তাহলে সন্তানের প্রতি তারা অবিচার করলেন সন্তানদের জন্য কোনো সম্পদ রাখলেন না সবগুলা তারা উড়াই গেলেন শেষ করে গেলেন তাহলে তাদের প্রতি তিনি অবিচার করলেন এভাবে সন্তানের যে ভরণ পছন্দ এটা তাদের কর্তব্য বাবা মায়ের সেটা যদি তারা না করেন তাহলে তাদের অধিকার নষ্ট করলেন সন্তানকে উপযুক্ত হলে এবং বিবাহের অ্যাবিলিটি থাকলে বিবাহ দেওয়া কর্তব্য সেটা যদি তারা না দেন বিলম্ব করেন আটকে রাখেন জাগতিক কারণে সেটাকে পিছাতে থাকেন তাহলে সে তারা গুণাগার হবেন এভাবে সন্তানের যে প্রাপ্য অধিকারগুলো আছে সেগুলোর তালিকা যদি আমরা জানতে পারি তাহলে তার কোনোটা লঙ্ঘন করলেই সন্তানের অধিকার ক্ষুণ্ণ করছেন বলে বিবেচিত হবে আমাদের সমাজে বাবা মার অধিকার ব্যাপারে আলোচনা হয় এবং সেটা বেশি হওয়া উচিত ঠিক আছে কিন্তু সন্তান অধিকার নিয়ে একেবারেই আলোচনা হয় না যেটা অনুচিত কারণ অনেক বাবা মা আছেন সন্তানের অধিকার লঙ্ঘন করছেন নষ্ট করছেন যার কারণে তারাও কিন্তু কেমন ময়দানে দানে কাছে জবাব দিই তার মুখোমুখি হবে প্রত্যেকেরই আপনার কিছু কর্তব্য আছে কিছু অধিকার বা পাওনা আছে অতএব বাবা মার যেরকম পাওনা আছে সন্তানের কাছে আবার বাবা মার কর্তব্য আছে সন্তানের প্রতি সেগুলো আদায় না করলে তারা গুণাকার হবেন